লিল্লাহি তাকবীর। হয় নাই, আজ হবে না, নারায়ে তাকবীর। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, ভালো করে লক্ষ্য করেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা বর্ণনা করি, মক্কার মা বোনদেরকে ডাক দিয়ে বলে, ও মক্কার মায়েরা বোনেরা, তোমরা শোনো, আমার মুহাম্মাদের মিলাদ শোনো, আমার মুহাম্মাদের জন্ম বৃত্তান্ত তোমরা শোনো। আমার মুহাম্মদ যেই দিন আমার উদরে আসছে, যেই দিন আমার গর্ভে আসছে, যেই দিন আমার পেটে আসছে, আমি ওই দিন ওই টের পেয়েছি। ওই দিন রাত্রিবেলায় আমার অন্ধকার ঘরের মধ্যে আমি তাকায় থেকে দেখি আমার অন্ধকার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেছে। জোরে কোন মারহাবা। আমার ভাইয়ের আমার, গভীর মনোযোগ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা বর্ণনা করি, কে যেন ওই দিন রাত্রিবেলায় স্বপ্নের মধ্যে আমাকে ডাক দিয়ে বলে, আমেনা, খবরদার সাবধান, তোমার পেটের মধ্যে এমন একটা বাচ্চা যাকে উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করেছে। আমেনা, খবরদার, এই বাচ্চার খবর পৃথিবীর অন্য কোনো মানুষকে বললো না। আমেনা ডাক দিয়ে বলে, আমি বলবো না, কিন্তু 3 মাস যখন হয়ে যাবে আমার পেটটা উঁচু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই ঘরের মা ওই ঘরের বোনেরা জানতে পারবে আমার পেটের মধ্যে বাচ্চা, আমি তখন কি জবাব দিব? আমেনা মক্কার মা বোনদেরকে ডাক দিয়ে বলে, মক্কার মায়েরা বোনেরা শোন, স্বপ্নের মধ্যে আমাকে ডাক দিয়ে বলা হলো, আমেনা, 3 মাস কেন 10 মাস 10 দিন হয়ে যাবে, তোমার পেটকে উঁচু হতে দেওয়া হবে না। আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর। অনেক মানুষ দোকানে বসে থেকে বলে, ওখানে মনে হয় লোকজন নাই। লোকজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? একটা নির্বাচনী আওয়াজ দেন, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা আমার, গভীর মনোযোগ, আমি এমন একজন মানুষের গল্প আপনাদেরকে শোনায় যাব রে মুসলমান। আখিরাতের ময়দানে কোনো পীর বাবা, কোনো দয়াল বাবা, কোনো খাজা বাবা, কোনো ভণ্ড বাবার চান্স থাকবে না। একজন মাত্র ব্যক্তি সুপারিশ করবে, যিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান, আল্লাহর বান্দি মক্কার মা বোনদেরকে ডাক দিয়ে বলে, মক্কার মায়েরা বোনেরা শোনো, তোদের পেটের মধ্যে বাচ্চা আসলে তোদের রুই মাছ ভালো লাগে না, কই মাছ ভালো লাগে না, ইলিশ মাছ ভালো লাগে না। মারে ডাক দিয়ে বলে, বেগুন ভর্তা বানায় দাও, আলু ভর্তা বানায় দাও। বলে কি বলে না? একজন গর্ভবতী মায়ের সামনে যখন বেগুন ভর্তা আলু ভর্তা নিয়ে খাবার নিয়ে যাওয়া হয়, খাবার সম্মুখ পানে গেলে অ অ অ অ বমি করে দেয়। কথা ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহর বান্দি বলেন, আমার বাচ্চা পেটের মধ্যে আমার কোনোদিন কোনো খাদ্যে অরুচি হয় নাই, কোনো খাদ্যে কোনোদিন গন্ধ বের হয় নাই। ও গাজীপুরের মুসলমান, ভালো করে লক্ষ্য করেন বাবা, আল্লাহর বান্দি দুনিয়ার মা বোনদেরকে ডাক দিয়ে বলে, ও মক্কার মায়েরা বোনেরা শোন, তোদের বাচ্চাগুলো দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হলে তোদের বাচ্চার নাম রাখা হয়, কিন্তু আমার বাচ্চা পেটের মধ্যে আসার সঙ্গে সঙ্গে আমাকে জানায় দেওয়া হয়েছিল, আমেনা, তোমার বাচ্চা পেটের মধ্যে থাকতেই আল্লাহ রব্বুল আলামিন আকাশের মধ্যে তার নাম রাখছে আহমদ, জোরে কোন মারহাবা। আর জমিনের মধ্যে তার নাম হবে মুহাম্মদ, জোরে কোন সুবহানাল্লাহ। বিরক্ত হচ্ছেন ভাইরা আমার? গভীর মনোযোগ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা বলেন, দেখতে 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 10 মাস 10 দিন যখন হয়ে গেল, 10 মাস 10 দিন দিবাগত রাত্রি বেলা হয়, আমি আমার ঘরের মধ্যে বসে আছি রে মুসলমান। আল্লাহর বান্দি বলেন, আমার ডান পাশে আমার বাসুর আবু লাহাবের বান্দি সুয়াইবা বসা, আমার বাম পাশে আমার বান্দি দাসী উম্মে আইমান বসা। দাসী উম্মে আইমান আমাকে ডাক দিয়ে বলে, আমেনা, 10 মাস 10 দিন হয়ে গেল, তোমার কি ডেলিভারির যন্ত্রণা ওঠে না, তোমার কি ব্যথা ওঠে না? আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, না না না, আমার কোনো ডেলিভারির যন্ত্রণা নাই, আমার কোনো ব্যথা নাই। আল্লাহর বান্দি বলেন, তাদের সঙ্গে কথোপকথন করতে করতে রাত্রি যখন গভীর হয়ে গেল, চোখের মধ্যে নিদ্রা চলে আসলো, চোখের মধ্যে ঘুম চলে আসলো। খেজুরের পাতার সামনে একটা বালিশ বানানো ছিল, এই বালিশের সঙ্গে আমি যখন মাথাটা লাগায় দিলাম, গভীর ঘুমের মধ্যে আমি যখন আচ্ছন্ন হয়ে গেলাম, আমি ওই দিনও দিবাগত রাত্রিবেলায় স্বপ্নের মধ্যে তাকায় থেকে দেখি আমার অন্ধকার ঘরটা পুনরায় আলোয় আলোকিত হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বলেন, শুধু তাই নয়, আমি ওই ঘরের কোণার মধ্যে তাকায় থেকে দেখি ইসলামের পূর্বের যুগের মহিলারা ঘরের মধ্যে বসে গেছে। আমি একজনকে ডাক দিয়ে বললাম, তুমি কে? সে ডাক দিয়ে বলে, আমি আদম পত্নী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর একজনকে ডাক দিয়ে বললাম, তুমি কে? সে ডাক দিয়ে বলে, আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা মারিয়াম। আর একজনকে ডাক দিয়ে বললাম, তুমি কে? সে ডাক দিয়ে বলে, আমি ফেরাউনের স্ত্রী আসিয়া, তোমরা কেন আসছো? আল্লাহর বান্দিরা ডাক দিয়ে বলে, আমেনা, অল্প কিছুক্ষণের মধ্যে 14 তারিখের পূর্ণিমার চাঁদ দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ডেলিভারি করানোর জন্য আমাদেরকে মেডিকেল টিম বানায় পাঠায় দিয়েছে। জোরে কোন মারহাবা, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। এই শোনেন, দ্বিতীয় বক্তার কাজ হলো লোকজন গোছায় দেওয়া, কথা বলেন ঠিক কিনা? যারা আসবেন আমার সামনে বসবেন, এই চাচা ওইদিকে যান না, এদিকে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই একটু আগে আসেন তো, একটু আগে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনাদের সাথে কি আমার কোনো বাজা গোজা আছে না? জবানের আওয়াজ শুনে মনে হচ্ছে আপনারা খাওয়া দাওয়া করে আসেন নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ কেউ মনে মনে ভাবতেছেন আমরা মনে হয় আগে এসে ঠকে গেলাম। না না না, আগে এসে ঠকে যান নাই। অল্প কিছুক্ষণের মধ্যে মাহফিলের চিত্র পরিবর্তন হয়ে যাবে, বলেন ইনশাআল্লাহ। একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ। আল্লাহর বান্দী বলেন, তাদের সঙ্গে কথোপকথন করতেছিলাম, এক পর্যায়ে বাচ্চাদেরকে চুমু খাইলে যেরকম চো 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 আওয়াজ হয়, বাচ্চাদেরকে কোলের মধ্যে নিয়ে আদর করলে যেরকম আওয়াজ হয়, এরকম আওয়াজ আমার কানের মধ্যে আসা শুরু হয়ে গেল। আল্লাহর বান্দি বলেন, এই আওয়াজে আমার নিদ্রা যখন ভেঙে গেল, চক্ষু যখন খুলে গেল, আমি চক্ষু মেলে তাকায় থেকে দেখি দাসী উম্মে আয়মানের কোলের মধ্যে ফুটন্ত গোলাপের মতো একটা বাচ্চা দেখা যায়। এতই সুন্দর চেহারা, যেই বাচ্চার চেহারার সঙ্গে দুনিয়ার সাধারণ কোন বাচ্চার চেহারার মিল পড়ে নাই। আল্লাহর বান্দি দাসী উম্মে আয়মানকে ডাক দিয়ে বলে, দাসী উম্মে আয়মান শোন, এই বাচ্চাটা কার? আল্লাহু আকবার বলেন। উনি ডাক দিয়ে বলতেছে, এই বাচ্চাটা কার? আল্লাহর বান্দি দাসী উম্মে আয়মান আমেনাকে মুস্কি হাসি দিয়া ডাক দিয়ে বলতেছে, আমেনা রে, এই বাচ্চা তো অল্প কিছুক্ষণ আগে তোমার গর্ভের থেকে দুনিয়ার জমিন।